তিনটে সাদা নিয়ে সতেরো।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। এখন সকালবেলায় সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাগান থেকে শাক তুলবো, বাড়িতে যা শাক হয়েছে খুঁটে খুঁটে তুলবো, সেটা রান্না হবে। আর বাজার থেকে কিছু মাছ শাক আসবে। গতকাল যেহেতু সোমবার ছিল, আজকেরও কি সোমবার হবে? তো রান্না বান্না কি হয় এখন বাজার থেকে আসবে তার উপরে নির্ভর। আর শাকটা তো তুলবো, শাক তো হবেই। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
ও কি সুন্দর লাগছে দেখতে।
তিনজন এক জায়গায় ফুটেছে।
আজ অনেক ফুল ফুটেছে একসঙ্গে।
হ্যাঁ, আজকে বাড়ির থেকে শাক তুলবো খুঁটে খুঁটে। আমার এই কানা দিয়ে দিয়ে সাঞ্চি শাক হয়েছে, আর নোটে শাকগুলো মাথা কেটে নিলে ঝাঁকা হবে। এই না কত সুন্দর হয়েছে, এইগুলোই আজকে তুলে নেব। এগুলো কাটলে আবার হবে। তারপরে এই ঘাসগুলো হয়েছে, এগুলো উল্টে দেবো।
এইগুলো ঘাস খুব বড় হয়ে বিস্তার নেয় জায়গা।
হ্যাঁ
এখানে বেশ কুমড়ো গাছ আর পুঁইশাক গাছগুলো হয়েছে। হাত ছাড়াও তুমি একটু, কি সুন্দর
হুম, এই না এই হয়েছে। এই পুঁই শাক যখন হবে শুধু তেল শাক খাবো, আর কটা দিনের অপেক্ষা। ফুল এসছে দেখেছো?
শশা গাছটা সুন্দর হয়ে উঠেছে এবারে,
এই দেখো প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায়, পাতার গোড়ায় গোড়ায় ফুল এসছে।
তাই তো দেখা যাচ্ছে।
ওই মাথার দিকে আরো বেশি এসছে ছোট গাছগুলো।
কোনো সার দেওয়া নেই, তাও কি সুন্দর হয়েছে গো গাছ।
আর এইখানে শান্তি শাক হয়েছে দেখো কত সুন্দর। আমি সব খেয়াল রেখেছি কোনখানে শাক হচ্ছে কোনখানে কি হচ্ছে। কত সুন্দর হয়েছে।
সব গাছে তাও ফুল এলো, কিন্তু গোলাপ গাছগুলো কিছু হচ্ছে না। দুটো গোলাপ গাছ আছে কোনো রকম বেঁচে অনেক দিন থেকে, শুধু লম্বা হয়ে যাচ্ছে।
লম্বা হয়ে গেলে হবে, ফুল তো দিতে হবে।
তারা মায়ের জবাটা এখানে একটা ওরকম কি সুন্দর ফুটেছে, একটা দুটো করে ফুল ফুটতেই আছে কি সুন্দর।
ওরা ফুটতেই থাকে। খুদঘুষো শাক।
এটা তিতো লাগে?
না না, এগুলো পোকা ধরে গেছে, এগুলো মাথা ভেঙে ফেলে দিচ্ছি, এবার কচি ডোক ছাড়বে যেগুলো পোকা হয়ে গেছে।
তোমার তো ঝুড়ি ভরে গেল বাড়ির শাক তুলে।
এবার ওই নোটে শাকের মাথাগুলো কেটে নেব। এই নোটে শাকগুলো ঝাঁকা হবে, মাথা কেটে দিলে, মাথা কেটে দেবো।
নোটে শাকটা একটু মার খেয়েছে।
যে কটা হয়েছে এই কটা হলে তাই।
বের
কি সুন্দর ছাঞ্চি শাক এইখানটা হয়েছে দেখো, কচি কচি একদম, হ্যাঁ
আজ সব বাড়ির ভিতরে শাকে তোমার হয়ে যাবে।
একদম। এবার একদিন দুদিন ছাড়া ছাড়া বাড়ির ভিতরে শাকই তোলা যাবে। একটা ঘাস কেটেছি।
মাটি খোঁড়ার জন্য সাপল কিনে আনতে হবে, বুঝলে না?
হুম হুম
গাছগুলো কি সুন্দর ডোগ এসেছে, এ তো না ভাড়া বানালে আর হবে না।
সেগুলো কেটে নিচ্ছি, নতুনগুলো কাটবো না, নতুনগুলো আর একটু বড় হোক। সব জিনিস শুধু কাটতে হবে, বাড়বে। বাগান কুড়িয়ে এক সাজা শাক হয়ে গেছে, এবার বেছে নেব।
হ্যাঁ,
হ্যাঁ, শাকগুলো বেছে নেব। কত রকম শাক তুলেছি, অনেক রকম শাক হয়েছে। নেব। এই নোটে শাকগুলো একদম নরম কচি শাক। কলমি শাক আগের দিন সবগুলো ডোগা কাটিনি, পুরোনো ডোগা যেগুলো ছিল সেগুলো কেটে নিয়েছি, আর নতুন পেনা ছেড়েছে ওগুলো দু চার দিন যাক।
শাক বাছা কমপ্লিট।
না এখন আছে কিছুটা, বেছে নিচ্ছি।
হাতের কাজ কত বাকি আয়ুষ?
এই তো এইটা করলে এইটা করলে আর একটা করলে হয়ে যাবে।
হয়ে যাবে।
শাকগুলো বেছে নিয়েছি, এখন গামলিতে ফেলে ভালো করে ধুয়ে জল সরিয়ে নেব, তারপরে কুচবো। বর্ষা হয় আর এর গায়ে পাতায় ওই কাদা ছিটকে ছিটকে ওঠে তো, হ্যাঁ গোটা গোটা ধুয়ে নিলে ভালো চলে যাবে।
ছিটে পড়া কাদাগুলো থাকে।
ও শোনা, হাতের কাজ হয়ে গেছে,
হুম, হ্যাঁ সব হয়ে গেছে।
এবারে ভাত দেবো, পান্তা ভাত। হুম,
বাপরে, কত গুণ শাক, কতটা শাক।
বাপরে, এই শাক সব খেতে হবে।
কি তুমি এদিক থেকে ওদিক থেকে এনেছো নাকি?
না না বাবা, বাড়ির ভিতর থেকে তুলেছি না, তুমি বই পড়ছিলে
সব পরিষ্কার শাক আজকের বাড়ির ভিতরে।
আজকের একদম।
সব এখান থেকে তুলেছো?
হুম,
হ্যাঁ,
এই সাইডে অনেক শাক হয়।
সব তুলে
এখান থেকে তুলেছো?
ওই সাইড
নিয়েছি।
এইটা এখান থেকে?
হ্যাঁ,
ওই সাইডে থেকে তুলেছে মা।
ও
ওখান থেকে।
এই মুহূর্তে দেখুন আমাদের পুকুরের জলটা কি পরিষ্কার আছে, কিন্তু এই জলটা যদি এরকম বরাবরই থাকে তাহলে আমরা এই পুকুরের জলটা ব্যবহার করতে পারবো। তো এবছর আমরা পুকুরটা ঠিক ব্যবহার করতে পারবো না, কারণ বর্ষার সময় জলে ডুবে যাবে। সামনের বছর যদি চতুর্দিকে মাটি দিয়ে উঁচু করতে পারি তাহলে আমার এই পুকুরটা মনে হচ্ছে ব্যবহার করতে পারবো।
ও বাড়িতে স্নান করে পূজা দিয়ে চলে এসেছি। আর শাক তো তুলে ধুয়ে রেখেছে। আর আয়ুষের বাবা স্কুলে গেছিল আয়ুষকে দিতে, ওপার দিয়ে বাজার করে এনেছে। বাজার,
শুধু বাজার করে নি, অনেক কিছু
হ্যাঁ
মিটিয়েছি দরকার,
অনেক কিছু করেছো, অনেক কিছু করেছে। মানে কি, মানে ওই জাল এনেছে যে ইয়ে করা হবে, মাচান করা হবে, মাচানে জাল টানানো হবে, ভাড়া বাঁধবে, তার জন্য জাল এনেছে।
ভাড়া মারতে হবে।
একটা শাবল কিনে এনেছে, একটা দা কিনে এনেছে। ছোট্ট চায়না কুমড়ো, সেদিন কুমড়ো চচ্চড়ি যে মিস্ত্রিরা খেলো না, এই কুমড়ো এনেছিল, তো ওরা এত ভালো বলেছে চচ্চড়িটা খেয়ে, কুমড়োটার জন্যই মনে হয় ভালো হয়েছে। উচ্ছে আনছো না কি, রাগ করেছো উচ্ছের উপরে?
আজ শাক আছে বলে উচ্ছে আনেন,
আয়ুষের জন্য শসা এসছে আর টমেটো,
শশা একটু নিলাম, আয়ুষের টিফিন দেওয়ার কিছু পাচ্ছি না।
টমেটো শসা দিলে ভালো খেয়ে নেয়। আর মাছ কি এসছে দেখি, একটু কাঁটা কমলা মাছ হলে ভালো। হ্যাঁ ঠিক আছে, ঠিক মাছ এসছে। দুটো তেলাপিয়া
তেলাপিয়াটা নিলে আয়ুষটা আবার খেতে পারে, একটু কাঁটা কম, কিন্তু খাওয়াটা ঠিক নয়।
খেতে পারে।
চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তেলাপিয়া মাছ তো কেটে এনে একটা কাজ কমিয়ে দিয়েছে।
আজকে এত রোদের তেজ, বাজারে গিয়ে কষ্ট হয়ে গিয়ে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেব। মাছ কেটে নিয়েছি। আর বাজার থেকে মাছ কেটে দিলে কি হয়, আঁশ থাকে, সেটা আঁশটা তুলতে অনেক সময় লেগে যায়। আঁশ শুদ্ধ কোনো রকম একটু ওপরটা ছাড়িয়ে পিস করে দেয়। সব পরিষ্কার করে নিয়েছি। আলু একটু ভাতের মধ্যে দেব, আর হাফ চিংড়ি মাছ শাক ভাজা দেবো, আর হাফ চিংড়ি মাছ দিয়ে আলু ভর্তা করব। ওইটা খুব ভালো টেস্ট হয়, খেতে খুব ভালো হয়। শাকটা ধুয়ে রেখেছিলাম, এখন কুচে নেব। শাকটা ধুয়ে রেখেছিলাম বলে কত তাজা আছে, আর এমনি রেখে দিলে একদম শুকনো মতো হয়ে যায়। জল পেয়েছিল বলে। এবারে পেঁয়াজ, রসুন, আদা, আলু, টমেটো, কুমড়ো সব কেটে নেব।
এগুলো কি বক বলো জানো?
এগুলো আমরা বলি শামুকখোল।
চারটে তিন সাতটা আটটা, আস্তে আস্তে কাছে আসছে।
শঙ্খল শাক জাতীয় জিনিস ভেঙে ভেঙে খায়,
মানুষ কিছু বলছে না তো,
আর এরা আসলেই বৃষ্টি হয়।
যাই হোক আস্তে আস্তে কাছে আসছে।
আসুন, আমরা তো আর কিছু বলবো না। কি সুন্দর দেখো, খুঁজ খুঁজছে, শামুক খুঁজছে। বৃষ্টি হয়েছে না, ওরা শামুক ভেঙে ভেঙে খায়।
এটা দেখো কিভাবে বসে আছে বেড়ার উপরে। একজনে
ভাবছে আবার কবে চাষবাস হবে, ধানগুলো খাচ্ছিলাম সব ফুরিয়ে গেল।
একজন এসেছে,
আকাশ গুড়গুড় করে ডাকলো না।
একটা আওয়াজ তো এলো।
সব কুমড়ো দেবো পাঁচশো,
হুম, পাঁচশো ছশো মতো।
একটু রেখে দিই,
দেখো অনেক দিন পর কুমড়ার মাছ ঝোল খাবো।
ঝোল খাবো। এ দানা দিলেই আবার গাছ বেরোবে। বিরাট টাইট কুমড়ো, খুব ভালো।
এই কুম এই কুমড়োগুলো এমনি ভালো হয়।
এই কুমড়ো দেখলেই আমার চিংড়ি দিয়ে চচ্চড়ি করলে ওটা একদম।
তোমার ভাত তো ফুটছে,
ভাত হওয়ার পর মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, ভাত ফ্যান ঝেড়ে নিয়েছি। একটা বেজে গেছে, আয়ুষের বাবা আবার যাবে আয়ুষকে আনতে। আজকে দেরি হয়েছে সকাল থেকে, ওই একটা ছেলে এসে কাঠ খুলছিল, আমি আবার ওই কিছু আদা টাদা বস্তায় বসানো। বাড়ির এখন অনেক কাজ বেরিয়েছে, আগে শুধু একটা ঘরের মধ্যে থাকতাম, রান্না খাওয়া ছাড়া কোনো কাজ ছিল না। আর এখন কাজ শেষই হয় না, একের পর এক করছি। কথায় কথায় হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, স্বাদ মতো লবণ। তেলাপিয়া মাছটা হলে বাচ্চাদের পক্ষে সুবিধা, কাঁটা কম তো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। কুমড়ো আলু মাছের ঝোলের ফোড়নে আমরা যেটা দিই, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার তেজপাতা, এটা খুব ভালো হয়। এটা আমার ঠাকুমা করতো এইভাবে, মাছ দিয়ে তেজপাতা পাঁচ ফোড়ন অবশ্যই দেবে, সঙ্গে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, আলু, কুমড়ো একসঙ্গে, টমেটো বাদে বাকিগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ,
দেখো এখন একটু হালকা মেঘ করেছে।
হালকা জিরে গুঁড়ো। আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি, এবার টমেটোটা দেবো। সবজিটা কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে, এবার জল দিয়ে দেবো।
ওয়েদারটা এবারে কি সুন্দর লাগছে, মনে হলো বৃষ্টি এসে যায় বুঝি।
তুমি আইসক্রিম নিয়ে আসতে যাও, তরকারি ঝোলে ফুটুক।
মেঘ করেছে প্রচুর, আকাশ খুব ডাকছে। আয়ুষকে নিয়ে চলে এসেছে, আর আমি ততক্ষণে মাথা দুটো দিয়ে দিয়েছি, এবার মাছগুলোও দিয়ে দেবো। কুমড়ো আলু মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নেব। একটু ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দেবো, গোলমরিচ, জিরে আর শুকনো লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলু ভর্তার জন্য শুকনো লঙ্কা ভেজে নেব, কয়েকটা কাঁচা লঙ্কা পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, কিন্তু অর্ধেক করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
দুপুরবেলা কারা আসছে দেখো,
কুটুম্ব আসছে। আউস রে, পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়েছে, তুলে নেব। ঘন ঘন দিচ্ছিস কেন? চিংড়িটা ভেজে নিচ্ছি। হ্যাঁ বাবা, আকাশ কি জোর ডাকছে। চিংড়ি ভাজাগুলো সব তুলে নিচ্ছি, হাফ শাকে পরে দিয়ে দেবো। শাক ভাজা বসিয়ে দেবো।
আকাশ মেঘে ভরেছে আজকের, কিন্তু হাসা মেঘ, বৃষ্টি হবে।
আকাশ ভেঙে ভরেছে, বৃষ্টিও শুরু হয়েছে। লঙ্কা, গোটা জিরে, থেতো করা রসুন, শাকটা দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, খুব কম লবণ দেবো, একদম কচি নরম শাক বাগানের, এইটুখানি হবে।
বৃষ্টি শুরু হয়েছে কিন্তু তোমার কচি শাক আর দেখছে না।
হ্যাঁ শুরু হয়ে গেছে, পেঁয়াজ বৃষ্টি শুরু হয়ে গেছে।
আয়ুষ,
চেরা কাঁচা লঙ্কা
বাইরে কি আছে একটু গুছিয়ে নাও, বৃষ্টি এসে গেল।
সব তুলে নেবো ঘরে। এক চিমটি হলুদ,
আজকের এখানে বসে খেতে দেবে না।
না আজকে হবে না। চিংড়ি মাছ দিয়ে দেবো। সব গুছিয়ে নিয়ে তুমি পাম্প খুলে নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও, আর দিতে হবে না।
ওমা, এত হাওয়া হচ্ছে, একটা শালিক পাখি দেখি ও যাচ্ছে এদিকে, কিন্তু হাওয়া নিয়ে যাচ্ছে সোজা।
ও বাবা, বিকেল
হ্যাঁ
একবার
আকাশ থাক, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার পিছনে দেখো
এরকম হয়ে যাচ্ছে।
একবার ভয়তে ছুটলাম রান্নার গুটিয়ে নিয়ে সব কিছু।
আকাশ খুব ডাকছে।
রান্নাটা হয়ে গিয়েছিল,
চিংড়ি মাছ আলু মাখাটা রাত্রে করবো, এখন তোমরা এখন যা হয়েছে খেয়ে নাও।
রান্নাটা হয়ে গেছিল, সব গুটিয়ে ছুটেছি ভয়ে।
সব ঢাকা ঢুকি দিয়ে ঘরে গেছিলাম, বৃষ্টি একটু থেমেছে, তো এখানে বসে আবার খাওয়া হচ্ছে।
খাও।
কিন্তু আকাশের গর্জন থামেনি।
বলছে আমি এখনো থামিনি, বলছে আমি এখনো থামিনি।
এসেছিল খুব জোরে।
আকাশে প্রচুর মেঘ না।
শাকটা খাও, দেখো টেস্ট, দেখো বিরাট টেস্ট বাড়ির শাক।
হুম
হুম, কিন্তু আগে আজকের চিংড়ি মাছ তো ছোট ছোট বাবু।
চিংড়ি দাও, ছাড়িয়ে দিতে হবে না,
হুম,
ও ছাড়িয়ে নেবে।
ছাড়িয়ে দিতে হবে না।
খাও। পায়েস করে একটু চিংড়ি না দিলে খেতে পারে না ঠিকঠাক।
হুম, দাও দাও,
শাকটা হেভি টেস্ট হয়েছে।
হুম
তোমাকে দেবো একটু শাক?
তোমার বাড়ির শাক
হুম, শাক এরকম শুধু খাবে, তারপর টেস্ট বেশি বুঝবে। কেমন লাগলো?
হুম হেভি লেগেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ,
খাও। আসলে সব রকম শাক দিলে টেস্ট বাড়ে।
আয়ুষ দেবো, আর একটু শাক দেবো।
দেবে তো
দেবে দাও, আজকে তো বলেছে, অন্যদিন বলে না দিও। হাওয়া হচ্ছে কি,
বেশি দিন।
এই ভাতগুলো অল্প করে মিশে নাও।
এখানে বসাটা ঠিক না জানো তো, আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কুমড়ো গাছটা শুধু দড়িতে বাঁধা বলে ফেলতে পারছে না, খেজুর গাছটাকে তুলে পাচড়াচ্ছে।
মামা পুরো সকালবেলা উঠে প্রথমে মাঠের দিকে তাকাও, বক আসবে এসেছে নাকি?
কেন?
কারণ বকটা যে যখন জমেই আসে বৃষ্টি হয়।
বকটা আসলেই বৃষ্টি,
হ্যাঁ, যেন জানাতে আসে।
যে বৃষ্টি আসবে।
হ্যাঁ।
তোমাদের পিছনে ছাগল দেখো কতগুলো এসছে।
তোমার শাক ভাজা দিয়ে বিরাট খেলাম। আয়ুষের শাক ভাজা আজ ভালোই খেলো।
না আজের খেয়েছে, পরিষ্কার করে খাচ্ছে গুছিয়ে। বা গুড বয় হয়ে গেছে আজ। বন্ধুরা দেখে ভালো বলবে।
এবারে কি দেবো, লেগে দেবো বাবু?
তোমাকে বন্ধুরা মাথা খেতে বলেছে,
হুম ভালো হয়েছে।
হেভি লেগেছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
হুম
ঝড়ের সময় তাড়াতাড়ি খেয়ে পালি।
পালিয়ে যাবে কোথায়, রোদ বেরিয়েছে গো। আকাশ একদিকে ডাকছে আর একদিকে হালকা রোদ দিয়েছে।
মাছটা হেভি টেস্ট।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।